এই মুহূর্তে সবথেকে যে বড় খবরটা হচ্ছে, Tripura police কনস্টেবলের যে 1000 মেল ফিমেল, সেটার রেজাল্ট কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো বিস্তারিত আলোচনা করছি আমি ভিডিওতে। যারাই 2022-এ নভেম্বরে যারা Tripura police কনস্টেবলের এক্সাম দিয়েছিলেন বা ইন্টারভিউ, ফিজিক্যাল, তারপর ইন্টারভিউ, সব কিছু দিয়েছিলেন, সব মিলিয়ে যে একটা merit list বের হবার কথা, সেই মেরিট লিস্টটা কিন্তু বের হয়ে গেছে আজকে এক্ষুনি। আমার চ্যানেলে আমি প্রথম দিচ্ছি, ভিডিও লিঙ্ক ডেসক্রিপশানে আপনারা সেই রেজাল্টের লিঙ্কটা পেয়ে যাবেন এবং পুরোটা লিস্ট আমার ভিডিও ডিসক্রিপশনে রয়েছে, সব আলোচনা করছে ভিডিওতে। আপনারা প্রথমে লিস্টটা দেখুন, নিজের নাম দেখুন, তারপর সুস্থিরে সব কিছু করুন। হয়তোবা আপনাদের ইমেলে ইমেল আসতে পারে, ফোন নম্বরে কন্ট্যাক্ট আসতে পারে, অথবা কোনো না কোনোভাবে আপনাদের কাছে ইনফরমেশান আসবে। তাও আপনারা এই নোটিফিকেশানটা বা এই ভিডিওটা যদি আপনাদের কাছে পৌঁছয়, কারণ Tripura police constable যে 1000 পোস্ট যে পূরণ হওয়ার কথা, সেটা কিন্তু ফাইনাল merit list. এটা অন্য কোনো merit list না, ইন্টারভিউর পর যে ফাইনাল মেরিট লিস্টটা সেটা কিন্তু বেরোচ্ছে। এই মেরিট লিস্টের ভিত্তিতে কিন্তু আপনাদের চাকরিটা দেওয়া হবে। আমি এখনও বলছি, এই মেরিট লিস্টের ভিত্তিতে কিন্তু আপনাদের চাকরিটা দেওয়া হবে। যাদের নাম রয়েছে তারাই চাকরি পাবেন, বাকিরা কিন্তু পাবেন না। তো যারারই ভাগ্যে রয়েছে Tripura police কনস্টেবলের চাকরি, আশা রাখছি তাদের নাম এসেছে। যারা কঠোর পরিশ্রম করেছেন এতদিন, ইন্টারভিউ থেকে ফিজিক্যাল থেকে সবার জন্য, যাদের এসেছে তাদের জন্য খুব অভিনন্দন। আর যাদের আসেনি তারা মন খারাপ করবেন না। জীবনে একটাই কিন্তু শেষ নয়, বারবার জীবন আছে, জীবনে ওঠানামা থাকবে। আপনারা চেষ্টা করবেন, সামনেবার কিন্তু হবে। হয়তোবা সামনে ইলেকশন আগেও কিন্তু পুলিশ কনস্টেবল নেবে 3000 পোস্টে, এটা 1000 হয়েছে, 3000 পোস্টে, এবং সেই Recruitment কিন্তু খুব দ্রুত হবে। আমি বারবার করে বলছি, সেই Recruitment টা কিন্তু খুব দ্রুত হবে। আপনারা সবাই আমার এই ভিডিওটা দ্রুত শেয়ার করুন, যাতে সবাই দেখতে পারে এবং সবার যাতে হেল্প হয়। আপনারা যার কাছে এই ভিডিওটা যায় আপনারা শেয়ার করে দেবেন। ধন্যবাদ। আমি ভিডিওটা লং করব না, কারণ ভিডিওতে আপনারা ডিসক্রিপশানে গিয়ে ডাইরেক্ট লিস্ট দেখতে পাবেন। আমার ভিডিও ওয়াচ না করলেও আপনারা চলবে, আমি সব কিছু দিয়ে দিয়েছি।